আপনার কি সকালে ঘুম থেকে ওঠার পরই শরীর ভীষণ ক্লান্ত লাগে, দুর্বল দুর্বল লাগে, মনে হয় আবার শুয়ে পড়ি? আপনি কি অল্পেতেই হাঁপিয়ে ওঠেন, শ্বাস প্রশ্বাসে একটা কষ্ট হয়, বা বসে উঠতে গেলেই আপনার মাথা ঘুরে যায়, মাথা টলমল করে, চোখের সামনে একটা ধোঁয়াশা থাকে, এই ধরনের সমস্যাগুলো যদি আপনার মধ্যে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। এক্ষেত্রে দেখা যায় যে এই যে সিমটমসগুলো আছে বা লক্ষণগুলো আছে, এইগুলোর পিছনে মূল যে কারণটি জড়িত থাকে সেটি হলো আমাদের শরীরের রক্ত কমে যাওয়া, অর্থাৎ রক্তের মধ্যে একটি বিশেষ কণা আছে যেটার নাম হলো হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিনের মাত্রা বা পরিমাণ কমে যাওয়াকে বোঝায়। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের গল্পের ছলে বোঝাবো যে এই হিমোগ্লোবিন জিনিসটা কি, এর কাজ কি, এটা আমাদের শরীরে ঠিক কিভাবে কাজ করে, এর পরিমাণ কমে গেলে কি কি ক্ষতি হয় বা কি কি লক্ষণ দেখা যায়, এবং এই ভিডিওর মধ্যে আপনাদের একটি আয়ুর্বেদিক ভেষজ পাতা সম্পর্কে বলবো। আপনার হাতের নাগালের মধ্যে ঝোপে ঝাড়ে, রাস্তার ধারে বা পুকুরের পাড়ে যে কোনো জায়গায় এই আয়ুর্বেদিক ভেষজ পাতাটিকে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এই পাতা যদি চার থেকে পাঁচটি তুলে এনে আপনি চিবিয়ে খেতে পারেন ধুয়ে, বা এর রস বের করে দুই থেকে তিন চামচ খেতে পারেন, সেক্ষেত্রে আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা মাত্র সাত দিনের মধ্যে নর্মাল হয়ে যাবে বা বেড়ে যাবে। সঙ্গে আপনার শরীরে এই যে ক্লান্তি, দুর্বলতা, অলসতা, হাঁপিয়ে ওঠা, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, চোখ মুখের সামনে ধোঁয়াশা দেখা, এই সমস্যাগুলো থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। ভাবুন তো, যদি আমাদের দেশে একদিনের জন্য ট্রান্সপোর্ট সিস্টেম বন্ধ হয়ে যায় তাহলে আমাদের দেশের অবস্থা কি হবে? যেমন train, tram, bus, truck, aeroplane সমস্ত কিছু যদি একদিনের জন্য বন্ধ থাকে আমাদের দেশে কিন্তু হাহাকার তৈরি হয়ে যাবে। কারণ প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামে, শহরে বা মফস্বলে প্রয়োজনীয় যেসব খাবার দাবার বা জিনিসপত্র আছে, ঔষধপত্র আছে বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, সেইগুলো কিন্তু পৌঁছাবে না। এতে এক চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হবে। আমাদের শরীরে রক্তের ভূমিকা ঠিক ততটাই, রক্তের মধ্যে থাকা এই হিমোগ্লোবিন নামক কণাটির গুরুত্ব ঠিক ততটাই। দেখুন, আমাদের এই যে মানব শরীর আছে, এই শরীরের প্রত্যেকটা যে প্রান্ত আছে, প্রত্যেকটা কোষ আছে, প্রত্যেকটা কোষের কিন্তু দরকার অক্সিজেন। কারণ অক্সিজেন ছাড়া কোষগুলো এনার্জি তৈরি করতে পারবে না, আর এনার্জি তৈরি না করলে কিন্তু আমরা সঠিকভাবে আমাদের নিত্য নৈমিত্তিক যে কাজকর্ম আছে সেইগুলোও করতে পারবো না। তাহলে আমাদের প্রত্যেকটা কোষের জন্য দরকার অক্সিজেন। এই অক্সিজেন আমাদের শরীরের জন্য এতটাই গুরুত্বপূর্ণ। আমাদের শরীরের প্রত্যেকটা কোষ কলা পর্যন্ত সব সময় ঘুরতে থাকে কিন্তু এই রক্ত। আর এই রক্তের মধ্যে থাকে আরবিসি, অর্থাৎ রেড ব্লাড সেল, যেটাকে লোহিত রক্তকণিকা বলা হয়। এই লোহিত রক্তকণিকার জন্যই আমাদের রক্তের রং লাল হয়ে থাকে। যদি এক এম এল মতো রক্ত নেওয়া হয় তার মধ্যে কিন্তু চারশো থেকে পাঁচশো করোড় মতো আরবিসি বা রেড ব্লাড সেল থাকে। আপনারা কল্পনা করতে পারছেন যে এইগুলো কতটা মাইক্রোস্কোপিক, এইগুলো কতটা সূক্ষ্ম বা আণুবীক্ষণিক এই রেড ব্লাড সেলগুলো। এক একটি রেড ব্লাড সেলের মধ্যে সাতাশ করোড় করে এই হিমোগ্লোবিন থাকে। এক একটা হিমোগ্লোবিন কণাকে যদি আমরা আণুবীক্ষণিক যন্ত্রের মধ্যে দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে এই যে হিমোগ্লোবিন কথাটা আছে, এর মধ্যে আছে হিমো এবং গ্লোবিন। হিমো মানে হচ্ছে আয়রন অর্থাৎ এফি, এবং গ্লোবিন মানে হচ্ছে প্রোটিন। এক একটা হিমোগ্লোবিনের কণা চারটি করে অক্সিজেন কণা বহন করতে পারে। এই হিমোগ্লোবিন কণাগুলো কিন্তু আমাদের শরীরের প্রত্যেকটা কোষ পর্যন্ত, প্রত্যেকটা প্রান্ত পর্যন্ত আমাদের কোষের জন্য প্রয়োজনীয় অক্সিজেনগুলোকে বয়ে নিয়ে যাচ্ছে। এনার্জি প্রোডাকশানের জন্য, আমাদের শরীরে শক্তি উৎপাদনের জন্য প্রত্যেকটা কোষ কিন্তু আমাদের শক্তি উৎপাদনের রান্নাঘর। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা কোষের মধ্যেই এনার্জি উৎপাদন হচ্ছে, যেটাতে আমরা শক্তি পাচ্ছি। এবং যখন সেই হিমোগ্লোবিন কণা কোষের মধ্যে অক্সিজেনগুলোকে দিয়ে দিল, পরবর্তী সময়েই কিন্তু সে আবার ওই কোষ থেকে ফেরত পাওয়া কার্বন ডাইঅক্সাইডগুলো আবার বহন করে আমাদের ফুসফুস পর্যন্ত নিয়ে আসে। তারপর আমরা নিঃশ্বাস যে ত্যাগ করি তার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইডটা বেরিয়ে যায়। এইভাবে আমাদের রক্ত গোটা শরীরে কাজ করে, রক্তের মধ্যে থাকা এই হিমোগ্লোবিন কণা কিন্তু কাজ করে। তাই আমাদের শরীরে এনার্জি শক্তি বৃদ্ধির জন্য, শরীরকে সবসময় শক্তপোক্ত রাখার জন্য হিমোগ্লোবিনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমরা এই যে শ্বাসটা নাক দিয়ে টেনে নিচ্ছি, আমাদের ফুসফুসের গায়ে অসংখ্য রক্তজালিকা থাকে, সেই রক্তজালিকার গা থেকে কিন্তু হিমোগ্লোবিন অক্সিজেনটাকে কালেক্ট করে নিচ্ছে, আবার সেই জায়গাতেই কার্বন ডাইঅক্সাইডটাকে ছেড়ে দিচ্ছে। এইভাবে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের যে লেনদেন প্রক্রিয়াটা আছে, সেটা এই হিমোগ্লোবিন নামক যে ট্রান্সপোর্টার আছে সে আমাদের গোটা শরীরে করে থাকে। যদি আমাদের শরীরে অক্সিজেনের ঘাটতি হয়ে যায়, নানান রকম সমস্যা তৈরি হবে। তাই সুস্থভাবে বাঁচার জন্য আমাদের শরীরে রক্তের পরিমাণ কমে যাওয়া বা রক্তের মধ্যে থাকা হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়া একদমই ঠিক না। এটা নানা রকম জটিল সমস্যা তৈরি করতে পারে। তাই দেখবেন ডাক্তারবাবুরা আপনাদের বলেন এইচবি পার্সেন্টেজ টেস্ট করতে বা ব্লাড আরই বা সিবিসি টেস্ট করতে, কারণ এর মধ্যে হিমোগ্লোবিনের মাত্রাটা থাকে। হিমোগ্লোবিনের মাত্রা যদি ঠিক থাকে তবেই আপনি ঠিক থাকবেন, না হলে কিন্তু শরীরে নানা রকম প্রবলেম তৈরি হবে। এখন আমি আপনাদের ছোট্ট করে বলবো যে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় কেন। এক নম্বর যে কারণ আছে সেটি হলো আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। দেখা গেল যে আপনি বেশিরভাগই বাইরের খাবার দাবার খান, আয়রন সমৃদ্ধ খাবার দাবার খান না, বা আপনি আয়রন সমৃদ্ধ খাবার দাবার খেলেও সেই আয়রনের শোষণ সঠিকভাবে হয় না, যে কারণে আপনার শরীরে আয়রনের ডেফিসিয়েন্সি হয়ে যাবে।
আর এই যে হিমোগ্লোবিন কথাটাকে ভেঙে বোঝালাম, হিমো মানে আয়রন এবং গ্লোবিন মানে প্রোটিন, তখন কিন্তু এই আয়রন এবং প্রোটিনের যে বাইন্ডিং সিস্টেমটা আছে এই জায়গায় একটা গোলযোগ তৈরি হবে, আপনার শরীরে কিন্তু হিমোগ্লোবিনের মাত্রা ধীরে ধীরে কমতে থাকবে। দুই নম্বর হচ্ছে ভিটামিন বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিডের ডেফিসিয়েন্সি। ভিটামিন বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিডও আপনার শরীরে হিমোগ্লোবিন তৈরির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাই এইগুলো কমে গেলেও আপনার শরীরে কিন্তু হিমোগ্লোবিনের মাত্রা কমে যাবে। অনেকে দেখা যায় শাকসবজি খেয়ে থাকেন বা ভেজিটেরিয়ান আছেন যারা মাছ মাংস ডিম খান না, তাদের শরীরে র্যান্ডমলি যদি চেক আপ করা হয় দেখা যাবে অলরেডি অধিকাংশের মধ্যেই কিন্তু হিমোগ্লোবিনের পরিমাণ কম আছে। তিন নম্বর যে কারণটি আছে সেটি হচ্ছে মা বোনদের হেভি মেনস্ট্রুয়াল পিরিয়ড যদি হয় সেক্ষেত্রেও হিমোগ্লোবিনের পরিমাণ কমে যেতে দেখা যায়, বা কোনো অ্যাক্সিডেন্টাল ইনজুরির কারণেও এই হিমোগ্লোবিনের মাত্রা কমে যেতে দেখা যায়। অনেক সময় দেখা যায় যে জেনেটিক কিছু ডিজিজ বা ডিসঅর্ডার আছে, যেমন যদি সিকেল সেল অ্যানিমিয়া বা থ্যালাসেমিয়া এই ধরনের বংশগত রোগ থাকে সেক্ষেত্রেও কিন্তু এই হিমোগ্লোবিনের মাত্রা কমে যেতে দেখা যায়। পাঁচ নম্বর যে কারণটি আছে সেটি হলো আপনি যদি হেভি ওয়ার্ক করেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি যদি আপনার খাবার দাবার যেমন খাচ্ছেন তার তুলনায় কয়েক গুণ বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে যেতে পারে। ছয় নম্বরে যে কারণটি আছে সেটি হলো অ্যানি কিডনি ডিজিজ, অর্থাৎ কিডনি রোগ। কিডনির রোগ হলে কিন্তু আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে যাবে, কারণ কিডনি এরিথ্রোপয়েটিন নামক একটি বিশেষ প্রোটিন তৈরি করে যেটা আরবিসি বা রেড ব্লাড সেল তৈরিতে সহায়তা করে। তাই কিডনি রোগ হলেও কিন্তু আপনার শরীরে যেমন আরবিসি তৈরি হবে না, তেমন হিমোগ্লোবিনের মাত্রাটাও কমে যাবে। এই ছিল কিছু গুরুত্বপূর্ণ কারণ যে কারণের জন্য শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়। এখন আমি আপনাদের বলবো যে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে কি কি লক্ষণ দেখা দেয়। এক নম্বর যে সিমটমসটি আছে যেটা হিমোগ্লোবিন কমে গেলে প্রধানত দেখা যায় সেটি হলো ক্লান্তি, দুর্বলতা, অর্থাৎ ফ্যাটিগ এবং উইকনেস। এটা কেন হয়? আপনাদের আগেই বলেছি যে হিমোগ্লোবিন এমন এক ধরনের ক্যারিয়ার যেটা আমাদের শরীরে অক্সিজেনকে বহন করে নিয়ে যায়। যদি অক্সিজেনের মাত্রা কমে যায়, কারণ হিমোগ্লোবিন কমে গেলেই তো অক্সিজেনের মাত্রা আমাদের শরীরে কমে যাবে, কোষ কলা পর্যন্ত অক্সিজেন পৌঁছাবে না, যে কারণে এনার্জি প্রোডাকশনের কাজের মধ্যে একটা বিঘ্ন ঘটবে, তাই আমাদের শরীরে ক্লান্তি, দুর্বলতা তৈরি হবে। দুই নম্বর হচ্ছে ব্রিদিং প্রবলেম, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের কষ্ট। অল্প কাজ করলে, হালকা সিঁড়ি ভেঙে উঠলে আপনি হাঁপিয়ে যাবেন, সবসময় শ্বাস প্রশ্বাসে একটা কষ্ট হবে, শ্বাস প্রশ্বাস টেনে টেনে নিতে হবে, এই ধরনের নানান রকম সমস্যা তৈরি হবে। তিন নম্বর যে সিমটমসটি আসবে সেটি হলো ওই ইমিউনিটি, অর্থাৎ দুর্বল ইমিউনিটি পাওয়ার। আপনার ইমিউন সিস্টেম সম্পূর্ণভাবে দুর্বল হয়ে যাবে বা এর পরিকাঠামো ভেঙে যাবে, কারণ প্রত্যেকটা কোষের মধ্যে অক্সিজেন যাচ্ছে না, প্রয়োজনীয় নিউট্রিশন বা পুষ্টি পদার্থ সঠিকভাবে যাচ্ছে না, যে কারণে আপনার ইমিউনিটি বলয়টা ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে, ঘন ঘন আপনি রোগ ভোগের মধ্যে পড়বেন, নানান রকম জটিলতা এসে যাবে।
চার নম্বর যে সিমটমসটি আছে সেটি হলো হাত পা ঠান্ডা হয়ে যাওয়া। শরীরের যে জায়গায় অক্সিজেনের সরবরাহ কম হবে আমাদের বডি কিন্তু সেই জায়গাটার টেম্পারেচার কমিয়ে দেয়, সেই জায়গাটা কিন্তু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। আর অক্সিজেন আমাদের শরীরের টেম্পারেচার মেনটেন করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই আপনার শরীরে যদি কোনো জায়গায় অক্সিজেন না যায় সঠিকভাবে, এনার্জির প্রোডাকশান না হয়, সেই জায়গাটা যদি গরম না হয়, টেম্পারেচার কি করে মেনটেন থাকবে, সেই জায়গাটা তো ঠান্ডা হবেই। এরপরে সিমটমসটি হলো আপনার চোখের সাদা অংশ হলুদ হয়ে যেতে পারে বা হলুদাভ ভাব এসে যেতে পারে। কারণ আমাদের শরীরে এই যে আরবিসি আছে এটা ঘন ঘন ভাঙলে কিন্তু বিলিরুবিন এবং বিলিভার্ডিন নামে দুটো পিত্তরঞ্জক পদার্থ তৈরি হবে, যেটার কারণে প্রস্রাব হলুদ হতে পারে বা চোখের সাদা অংশ হলুদ হয়ে যেতে পারে। এরপরে যে সিমটমসটি আছে সেটি হলো একাগ্রতার অভাব, কনসেন্ট্রেশন বা ফোকাস করতে পারবেন না, আপনি আপনার কাজকর্মের মধ্যে কিছুই ভালো লাগবে না, সব সময় শুয়ে পড়তে বসে থাকতে ইচ্ছা করবে। এইগুলো হলো হিমোগ্লোবিন কমে যাওয়ার প্রধান লক্ষণ। এইবার আসি সলিউশন বা সমাধানে। এইবার আপনাদের বলবো সেই আয়ুর্বেদিক আশ্চর্য পাতাটি সম্পর্কে, যেটা আপনার শরীরে হিমোগ্লোবিনের পরিমাণকে খুব দ্রুত গতিতে মাত্র এক সপ্তাহের মধ্যে বাড়িয়ে দেবে। এই পাতাটির নাম হলো কুলেখাড়া পাতা। এই কুলেখাড়া পাতা পুকুরের পাড়ে, ঝোপে ঝাড়ে, রাস্তার ধারে, যে কোনো জলা জায়গায় কিন্তু হতে দেখা যায়। হালকা কাঁটা কাঁটা থাকে। আপনাদের স্ক্রিনের মধ্যে ছবি দিয়ে দিচ্ছি, এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। এই পাতাকে সকালে তুলে এনে যদি সুন্দর করে ধুয়ে বেটে রস বের করে দুই থেকে তিন চামচ করে প্রতিদিন খেতে পারেন, আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা তরতর করে বাড়বে, সঙ্গে সঙ্গে ক্লান্তি, দুর্বলতা, অলসতা বা হাঁপিয়ে ওঠা সমস্যা ধীরে ধীরে কেটে যাবে। এছাড়া এই কুলেখাড়া পাতা দিয়ে কিন্তু সবজি তৈরি করেও খাওয়া যায়, যেটা আপনার শরীরে আয়রন তথা হিমোগ্লোবিনের মাত্রাকে বাড়াবে। কিছুটা কুলেখাড়া পাতা নিলেন, ডুমুর নিলেন এবং যেসব আগাছা মাছ আছে যেমন শিঙি, মাগুর বা কই, এই সব মাছ একসঙ্গে নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ সজনে ডাঁটা অর্থাৎ ড্রামস্টিক মিশিয়ে একটা পাতলা সবজি তৈরি করলেন এবং এটাকে সপ্তাহে দুই থেকে তিনবার করে খেলেন। এতে কিন্তু আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা দ্রুত গতিতে বাড়বে। কারণ এই যে ইনগ্রিডিয়েন্টগুলোর কথা বললাম, এই সবের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেগুলো আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রাকে দ্রুত গতিতে বাড়াবে। এরপরে যে রেমেডিটি আছে সেটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি ভাজা ছোলা কিনে আনতে পারেন, সেই ভাজা ছোলার সঙ্গে কিছুটা গুড় মিশিয়ে এবং কিছুটা কালো তিল মিশিয়ে একসঙ্গে চিবিয়ে খেতে পারেন। যদি সম্ভব হয় তার মধ্যে কিছু পরিমাণ আধা কটোরার মতো বেদানার দানা মিশিয়ে আপনি নিয়মিত অ্যাজ এ ব্রেকফাস্ট খেতে পারেন। এতেও কিন্তু আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে।
এরপরের গুরুত্বপূর্ণ রেমেডিটিকে তৈরি করার জন্য আমাদের চার থেকে পাঁচটি ইনগ্রিডিয়েন্টের প্রয়োজন হবে। এর মধ্যে আমাদের লাগবে পঞ্চাশ গ্রাম মতো কিশমিশ, পঞ্চাশ গ্রাম শুকনো খেজুর, পঞ্চাশ গ্রাম শুকনো আমলকি। এর মধ্যে আমাদের হাফ চামচ মতো ফ্ল্যাক্স সিড লাগবে, এক চামচ মতো কালো তিল, সেটা ড্রাই রোস্ট করা এবং ফ্ল্যাক্স সিডসটাও ড্রাই রোস্ট করা হবে, এবং দুই থেকে তিন চামচ মতো শুকনো গুড় লাগবে। একসঙ্গে মিশিয়ে গ্রাইন্ডারে পাউডার ফর্ম করে একটা কাঁচের এয়ারটাইট পাত্রের মধ্যে রেখে দিন এবং রাতে একবার করে এক গ্লাস কুসুম গরম দুধের সঙ্গে দুই চামচ করে মিশিয়ে প্রতিদিন খান। দেখবেন আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা দ্রুত গতিতে বাড়বে এবং আপনি মেডিসিন খেয়ে যে উপকার পাচ্ছিলেন না, সেই উপকার কিন্তু এই রেমেডিটি আপনাকে এনে দেবে। এছাড়া আপনারা নিয়মিত কলা খেতে পারেন, বিট খেতে পারেন, গাজর খেতে পারেন, পালং শাক খেতে পারেন, সর্ষে শাক, মেথি শাক, এইগুলো নিয়মিত খেতে পারেন। এতে কিন্তু আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা দ্রুত গতিতে বাড়বে। সর্বোপরি আপনাদের বলে রাখা ভালো, আপনি সবুজ শাকসবজি ফ্রেশ যেগুলো আছে সেগুলো যদি নিয়মিত খেতে পারেন, এতে আয়রনের মাত্রা খুব সুন্দরভাবে বাড়ে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আমাদের শরীরে হিমোগ্লোবিন কমে যায় কেন, হিমোগ্লোবিনের ফাংশন কি কি আছে, হিমোগ্লোবিন আমাদের শরীরে কিভাবে কাজ করে, এটা কমে গেলে কি কি সংকেত দেখা যায় এবং ঘরোয়াভাবে এটাকে বাড়ানোর উপায় কি ইত্যাদি সম্পর্কে বিস্তারিতভাবে বলার চেষ্টা করলাম। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।